আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোন, এক বোন সিলেট বিভাগের নবীগঞ্জ হবিগঞ্জ থেকে চিকিৎসা নিয়েছেন আমার কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে। এটা হলো হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানা। হুম নবীগঞ্জ থানায় ওনার অবস্থান। গ্রাম, বাবার নাম, নিজের নাম এগুলি কিছুই বলা যাবে না, বলবো না। ওনার সমস্যা হলো শরীর জ্বালাপোড়া করা এবং স্বপ্নে খারাপ খারাপ জিনিস দেখা, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখা। আর শরীর জ্বালাপোড়ার কারণে সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারতেছে না। আলহামদুলিল্লাহ, আমরা মোবাইলে ভিডিও কলে তাকে চিকিৎসা দিয়েছি। আলহামদুলিল্লাহ, সে জ্বালাপোড়া থেকে মুক্তি পেয়েছে, আল্লাহ পাক তাকে মুক্তি দিয়েছেন। এরকম যাদের শরীর জ্বালাপোড়া আছে আর স্বপ্নে খারাপ জিনিস দেখেন, ভয়ঙ্কর জিনিস দেখেন বা স্বপ্নে বিভিন্ন জিনিস খান, তারা এগুলি বন্ধ করার জন্য চিকিৎসা নেওয়ার জন্য চলে আসুন আমাদের ঠিকানায়, আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর, কদমতলা মোড়, ব্র্যাক অফিস।